Sipra Kitchen সবাইকে, বন্ধুদের সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ওই সিলভার কাপ মাছ আলু দিয়ে ঝাল টক করব, সেটা তোমরা একবার দেখবে, স্কিপ করবে না কিন্তু। ফোন মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে এবার মাছগুলো ভেজে নেবো সব। আমি কিন্তু মশলাটা বেটে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে আমি কিন্তু মশলা ওই জিরে আর সর্ষে একটু বেটে নিচ্ছি, টক হবে তো তাই। আর মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার মাছটা একটু উল্টে দিচ্ছি। সিলভার কাপ মাছ তোমরা কি নামে জানো এটা বলবে আমাকে। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেবে, নিয়ে তুলে নিচ্ছি। এবারে মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি। এবারে মাছের মাথাটাও ভেজে নিলাম, নিয়ে তুলে নিলাম। এবার ওর উপরে একটু অল্প করে আলু ভেজে নিলাম, একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, দিয়ে এটা ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলে আর একটু তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতন একটু নুন দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে নুন দিলে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো দিলাম। আমি কিন্তু আলুগুলোই তুলে দিলাম, ভাজা আলুগুলো। একটু হলুদ দিলাম পরিমাণ মতন, অল্প। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তখন তো একটু নুন দিয়েছিলাম পেঁয়াজে, তাই আর একটু নুন দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার একটু মশলার সঙ্গে আলু টমেটো সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল খাবে সে সেরকম জল দিয়ে রান্না করবে। বন্ধুরা, আমরা কিন্তু একটু ঝোল খাই। এবার চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার খুলে দেখছি, দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো তুলে দিলাম। এরপরে আমি, তোমরা কি বলো আমি জানি নি, কিন্তু এটা আমাদের আমসি বলি, সেই আমসি দিয়ে দিলাম। এটা তো ঝাল টক হবে, তাই দুটো আমসি দিয়ে দিলাম। তোমরা এই আমের এটা কি বলো বলবে আমাকে। এবার আর একটু চাপা দিয়ে দেবো।
মাছটা একটু সিদ্ধ হয়ে যাবে, চাপা দিয়ে দেবো। বন্ধুরা এবার খুলে দেখছি আমি, দেখি আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এটা তো ঝাল টক, তাই নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো। এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, দেখে কাকিমাকে কমেন্ট করবে যে কেমন লাগছে, আমাকে বলে পাঠাবে কিন্তু বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি।